ফাইনালি আজকে থেকে আমার ব্যাচেলার লাইফের এক প্রকার অবসান ঘটতে যাচ্ছে। এখানকার যে একাকী লাইফটা ছিল এই লাইফটা হয়তোবা খুব শীঘ্রই অবসান হয়ে যাবে। আর সামনের দিনগুলোকে সাজানোর জন্য আজকে থেকে আমি সবকিছু নতুনভাবে শুরু করতে যাচ্ছি। আসলে জীবনে চলার ক্ষেত্রে মাঝে মাঝে নিজের জীবনের মোড়কে পরিবর্তন করতে হয়, আর সময়ের সাথে সাথে নিজেকে যদি উন্নত করতে না পারা যায় তাহলে জীবনে খুব বেশি দূর এগোনোও যায় না। তবে সবকিছুর জন্য আসলে আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। যদি জীবনে একাকিত্বে না পড়তাম বা একাকী না থাকতাম তাহলে হয়তোবা জীবনের অনেক কিছু অজানাই থেকে যেত। আর এই একাকী থাকার দরুন আমার ভিতরে আরেকটা জিনিস উপলব্ধি হয়েছে, সেটা হলো নিয়তি থেকে যা কিছুই আসে অবশ্যই তা ভালোর জন্যই আসে। তো এখানে যতদিন ছিলাম আপনারা জানেন যে আমি এখানে কিছু হাঁস মুরগি পালতাম, তবে এখন আমার সেই হাঁসগুলো আর নেই। এখানে কিছু মুরগি ছিল, সেই মুরগিগুলো অনেকগুলো বাচ্চা উঠিয়েছে। আর এই জায়গাটা থেকে যেহেতু আমি প্রায় একেবারের জন্য চলে যাচ্ছি, তার জন্য আমার এই মুরগিগুলোকে আমার সাথে করে এখন নিয়ে যেতে হবে। তবে এই মুরগিগুলো পালার জন্য আমাকে এখানে একটা সময় অনেকেই অনেক ধরনের কথা বলতো। তবে এই মুরগিগুলোকে আমি যতটা না শখ করে পালতাম তার থেকে কিন্তু বেশি করে পালতাম হচ্ছে আমার একাকিত্বটাকে লাঘব করার জন্য। তবে এই হাঁস মুরগিগুলো পালতে গিয়ে কিন্তু আমার লাইফের অনেক কিছুই ক্ষতি হয়ে গেছে, আমি অনেকটা পিছিয়েও পড়েছি। আবার আরেক দিক থেকে যদি ভাবি তাহলে এই হাঁস মুরগিগুলো কিন্তু পালতে গিয়ে আমার জীবনের একটা অভিজ্ঞতা হয়েছে। তো আমি যে মুরগিগুলো পালতাম সেই মুরগিগুলোকে একটা সময় আমার এই প্রতিবেশীর বাসায় কিছুদিন পালতে দিয়েছিলাম। আর সেই সুবাদে একেবারে বাসায় যাওয়ার আগে তাদেরও কিছু মুরগি দিয়ে আসলাম। তবে আমি এখানে থাকার দরুন আমার আশেপাশে যে প্রতিবেশীগুলো ছিল তারা যে আমাকে কি পরিমাণে হেল্প করেছে এটা আসলে মুখে বলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আর এখান থেকে আমি আরেকটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি, আর সেটা হলো যার কেউ নাই তার আল্লাহ আছে। এখন মোটামুটি যেহেতু আমি একেবারে চলে যাচ্ছি আর আমার সব মুরগিগুলোকে নিয়ে যাওয়ার জন্য মানে আমার একটু প্যারা হয়ে যাবে। তবে অনেক ভেবেচিন্তে আমি আমার বাসায় যাওয়ার জন্য আবার ট্রেনের টিকিট কেটেছি। আর এখন শুধু দেখার পালা এগুলোকে আমি ট্রেনে করে নিয়ে যেতে পারি কিনা। তো অনেকেই আমার অনেক ভিডিওতে জিজ্ঞেস করেন যে আমার আসলে বাসা কোথায়, আমার বাসা আসলে কোন জেলায়। যদিও এটা বলা খুবই একটা জরুরির বিষয় না, তারপরে আপনাদের রিকোয়েস্টের কারণে বলতেছি। আমার জন্ম যেখানে হয়েছে ওইটা ছিল হচ্ছে মেহেরপুর জেলা, আর আমার পারিবারিক স্থান মানে আমার দাদার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলা। এদিকে আমি সবকিছু নিয়ে অলরেডি আমাদের ট্রেন স্টেশনে চলে এসেছি। তো আমি মুরগিগুলো ট্রেনে নিয়ে যাওয়ার জন্য দুইটা টিকিট কেটেছি, মানে আমি সিঙ্গেল পার্সন মানুষই হচ্ছে দুইটা করে আলাদা করে টিকিট কেটেছি। জানি না এই মুরগিগুলোকে ট্রেনে ওঠানোর পরে মানুষজন কি বলবে বা টিকিট চেকার যিনি টিটি আছেন উনি বা কি বলবে, কারণ বাসে করে তো এই মুরগি তো কোনোভাবে নিয়ে যাওয়া পসিবল না। আর ট্রেনের দায়িত্বরত লোকজনেরা আসলে যে কেমন আচরণ করবে সেটাও বুঝতেছি না। তো ফাইনালি একেবারেই ট্রেনের ভিতরে উঠে পড়েছি এবং সিটেও বসে পড়েছি। আর ট্রেনের দায়িত্বরত একজন টিটি আমাকে বলেছিল যে ভাই এগুলো তো নিয়ে যাওয়া উচিত না, এগুলো তো নিয়ে যাওয়া এক প্রকার অবৈধ বা অন্যায় এই টাইপের কিছু। তো পরবর্তীতে আমি আবার তাকে বলেছিলাম যে আসলে আমি খুবই বিপদগ্রস্ত অবস্থায় পড়ে গেছি এই কারণে, না হলে আমি এগুলো নিয়ে আসতাম না এভাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক স্ট্রাগলের পরে একেবারে পৌঁছে গেছি। আর এখন আমার ট্রেন থেকে নেমে সিএনজিতে করে বাসায়ও চলে এসেছি প্রায়। আর এখন থেকে আমার এই মুরগিগুলো একটু রিল্যাক্সে থাকতে পারবে, কারণ এর আগে আমি কোথাও গেলে মুরগিগুলোকে যদি আমি গাজীপুরে যেখানে থাকতাম ওইখানে যদি কোথাও রেখে রেখে কোথাও যেতাম তাহলে সেখানে মুরগিগুলোকে আসলে খেতে দেওয়ার তেমন একটা লোক ছিল না। এখন থেকে আশা করি আমি না থাকলেও আমার মুরগিগুলোকে দেখভালের জন্য অন্তত অনেক লোক পাওয়া যাবে। আর সত্যি কথা বলতে আমার এই মুরগিগুলোর প্রতি এতটা পরিমাণে মায়া জড়িয়ে গেছে যেগুলোকে চাইলে কিন্তু আমি বিক্রি করে দিতে পারতাম, কিন্তু তারপরে আমি অনেক কষ্ট করে অনেক খরচ করে কিন্তু আমি এই মুরগিগুলোকে বাসা পর্যন্ত নিয়ে এসেছি।